সর্দার, পঞ্চায়েত সমিতির যারা নির্বাচিত সদস্য, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শ্রী সুমিত দাস পূর্ত, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ শ্রী হেমন্ত প্রামাণিক, মুসলিম শেখ, সন্দেশখালী ১।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশে সারা পশ্চিমবঙ্গ জুড়ে হুল দিবস উদযাপন হচ্ছে এবং আমাদের সন্দেশখালী বিধানসভায় ল্যাম্পসের মাঠে ন্যাজাট, সেখানে আজকে হুল দিবসের অনুষ্ঠান হয়েছে এবং বিভিন্ন কৃতি ছাত্রছাত্রী যাদেরকে মেধার ভিত্তিতে পুরস্কৃত করা হয়েছে, যারা আগামী দিনে সাফল্যের সঙ্গে নিজের দেশ গড়বে, নিজের জাতিকে উন্নীত করবে, সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য আজকের বিভিন্ন পুরস্কারের ব্যবস্থা ছিল, সেগুলো করা হয়েছে। এবং হুল দিবসকে কেন্দ্র করে আদিবাসী কৃষ্টি কালচার সংস্কৃতিকে তুলে ধরার প্রক্রিয়া হয়েছে। এবং
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী এবং আদিবাসী উন্নয়ন দপ্তরের উত্তর চব্বিশ পরগনার যে জেলার প্রোগ্রামটা হুল দিবসের, সেটা সন্দেশখালি ন্যাজাট প্রাঙ্গণে হচ্ছে এবং এখানে আমাদের এমএলএ সাহেব সুকুমার মাহাতো, আমাদের অতিরিক্ত জেলাশাসক মহাশয়, মহকুমা শাসক মহাশয়, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি সমেত সমস্ত জনপ্রতিনিধিরা এসছিলেন। 1855 সালে 30শে জুন যে হুল বিদ্রোহটি হয় তারই স্মরণে এবং শহীদ শ্রদ্ধার্ঘ্য, সেই অনুযায়ী আমাদের এই প্রোগ্রামটি প্রতি বছরই হয়।